আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো দেখো সকালবেলা, মানে সকালবেলা পাখির কিচিমিচি ডাকটা মাশাআল্লাহ এত ভালো লাগে কি বলবো। আর আমি যখন গ্রামে থাকতাম তো আমার রুমের ঠাইতে এসে বুঝছো পাখিতে মানে ঠোঁট দিয়ে মানে ঠোকরায় ঠোকরায় মানে একদম কিচিমিচি তো করতোই, আর অনেক মানে ই করতো, ওদের কিচিমিচিতেই আমার ঘুম ভেঙে যেত। তো এখন তো আর সেটা হয় না। তো এখন ঘুম ভাঙার পরে বাহিরে এসে আর কি ওদের ডাক শুনতে হয়। দেখো একটা জিনিস, যখন আমরা কোনো কিছু ইচ্ছে করে পাই সেটা না একটু মূল্য কম দিতে পারি, তাই না? যে কোনো জিনিসই হোক না কেন সেটা মানে কাছে থাকলে সেটার মূল্য দেই না, যখন সেটা হারিয়ে যায় তখন কিন্তু সেটাকে আমরা খুব বেশি মিস করি, তাই না? সেটা পশু পাখি বা মানুষের ক্ষেত্রে হোক। আমি কি ভুল কিছু বলছি? অবশ্যই কমেন্ট করে বলবো। এটা কিন্তু সত্যি কথা একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখো পাখি মোরগ ডাকতেছে, মানে মাশাআল্লাহ এত ভালো লাগা কাজ করে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো সারাদিন কি করি দেখতে থাকো পুরো ভিডিওটা। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যে কথাগুলো শেয়ার না করলেই নয়। তো আমি যে বিজনেস শুরু করেছি, মনে করো এই থ্রি পিসগুলো যারা একদম তৈরি করে, আমি তো ওইখান থেকে আনি না ড্রেসগুলো, যারা তৈরি করে তাদের থেকে, যারা কিনে এনে বিক্রি করে তাদের কাছে থেকে আমি কিনে এনে বিক্রি করি। তো আমার কথা হলো যে যারা আর কি এগুলো বানায় তৈরি করে তারা তো মনে করো একদমই কম দামে দিবে, তাই না? আর যাদের কাছে থেকে কিনে এনে তারা আবার আমাদের কাছে বিক্রি করে, তারা তো একটু বেশিতে বিক্রি করবে, তাই না বলো সবাই? এর আগে যেই থ্রি পিসগুলো আমি এনেছি সেই থ্রি পিসগুলো তোমরা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করেছো যে এগুলোর প্রাইস এরকম না, এগুলোর প্রাইস এরকম, এই দামে দিলে নেব, না হলে নিব না। তো আমার ভাই একটাই কথা, তোমরা নেও, নিলে ভালো লাগলে নিবা, না ভালো লাগলে নিবা না, আমি তো তোমাদের কাউকে জোর করতেছি না। তো তোমরা অনেকেই অনেক ধরনের কথা আমাকে বলতেছে, বলতে থাকো, কোনো সমস্যা নাই। বিজনেস করতে এসেছি, কত মানুষের কত কথাই শুনবো, সমস্যা নাই, বলতে থাকো তোমরা যার যেটা ইচ্ছে। তো যার ভালো লাগবে সে অবশ্যই আমার কাছে থেকে কিনবে, এটা আমি বিশ্বাস করি। তো অনেকেই আমার কাছে থেকে কিনেছে, আশা রাখি যে কিনবে তারা। তো একটা কথা কি দেখো, যারা তৈরি করে তাদের সাথে তো আমার তুলনা করলে হবে না, ঠিক আছে, হবে না। তো এক একজন আমাকে মানে ছবি পর্যন্ত পাঠাও, এটা সেটা এটসেট্রা। তো যাই হোক পাঠাও, কোনো সমস্যা নাই ভাই, তোমাদের ভালো লাগলে নিবা, না লাগলে নিবা না। এটা আমি আমার টাকা দিয়ে কিনে এনেছি সেল করার জন্য, ভালো লাগলে নিবা, না ভালো লাগলে নিবা না। এটা পচার জিনিস না যে পচে যাবে, ঠিক আছে?
তো কষ্ট দিয়ে দয়া করে কেউ কথা বলবা না আমাকে, ঠিক আছে? কোনো ধরনের বাজে কথা আমি তোমাদের শুনতে রাজি নাই, ঠিক আছে? আমি আমারটা খাই, আমারটা পড়ি, তো বাজে কথা বলবা না। ভালো লাগলে নিবা, না লাগলে নিবা না। একজনকে বাজে কথা বলে কষ্ট দাও কি কারণে বলো তো? হ্যাঁ, আচ্ছা, যারা তৈরি করে তারা তো কম দামেই সেল করবে, তাই না? আচ্ছা, তোমাদের একটা উদাহরণ আমি বোঝাই। ধরো দেশ গ্রামে যারা সবজি চাষ করে, ঠিক আছে, ধরো মূলা চাষ করে, ঠিক আছে, তো মূলা তো আল্লাহর দেওয়া একটা নিয়ামত সবজি। এই সবজিটা কত মানুষের পছন্দ, আবার কত মানুষের পছন্দ না। যারা এই সবজিটা চাষ করে তারা তো বিক্রি করার জন্য অনেক আশা নিয়ে চাষ করে, তাই না? তো যারা খেতে চাষ করে, ক্ষেত থেকে তুলে এনে তারা যদি বাজারে নিয়ে বিক্রি করে, যাদের কাছে বিক্রি করবে তাদের কাছে কিন্তু একদমই কম দামে বিক্রি করবে, তাই না? তো যারা দোকানে বসিয়ে বিক্রি করবে তারা কিন্তু আবার পাবলিকের থেকে একটু বেশিই নিব, তাই না? তো যে চাষ করছে তার সাথে তো তুলনা করলে হবে না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো তোমরা আন্তাজেই অনেকেই অনেক ধরনের কথা বলতেছো, বলতে থাকো, কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা, ধৈর্য ধরে আসি ইনশাল্লাহ, আল্লাহ চাইলে একদিন সফলতা হবে। তো সবাই মনে করতেছে না জানি আহামরি কত লাভ লাভ করে ফেলতেছি। হ্যাঁ হ্যাঁ, লাভ লাভের জন্যই তো বিজনেস শুরু করেছি। লাভ অল্প হলেও লাভ, বেশি হলেও লাভ, তাই না? লাভ তো হবেই ইনশাল্লাহ। তো যাই হোক, দোয়া করবা, বাজে কমেন্ট করবা না, ঠিক আছে? আমার কথাগুলোতে যদি তোমরা কেউ একটুও কষ্ট পেয়ে থাকো প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা, কিছু মনে করবা না, কারণ আমিও একটা মানুষ, আমিও কষ্ট পাই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে নিবা, না লাগলে নিতে হবে না। তো যাই হোক, ভালো থাকবা সবাই, মন থেকে দোয়া করবা। তোমরা না কিনো, অনেক মানুষ আছে, আমার অনেক কাপড় আছে যারা কিনতে আসবে। তো আমি এই বিজনেসটা শুরু করেছি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার ড্রেসগুলো। তো একটা কথা কি দেখো, যারা কি গ্রামে থাকে তারা কি গ্রাম থেকে ঢাকা শহরে এসে ড্রেস কিনতে পারবে? ঢাকার ড্রেসগুলো কিন্তু একটু উন্নত মানের, গ্রামে কিন্তু এই ড্রেসগুলো পাওয়া যায় না। তো আমি আমার সেই সকল কিউট পাখিদের বলবো তোমরা আমার কাছে থেকে নিবা, আশা করি ঠকবা না, বুঝছো? ড্রেসের কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা, দোয়া করবা, বাজে কমেন্ট করবা না প্লিজ কেউ, মনটাকে একটু উৎসাহ দিবা। বাজে কথা বলে কী লাভ বলো, তোমাদের কোনো লাভ নাই তো, তাই না? তো যে যেভাবে চলতে চায় চলতে দাও, সমস্যা কি বলো, তোমাদের কোনো সমস্যা আছে? যার যা ইচ্ছে তা করবে। তো যাই হোক, আমার কথাতে কেউ কষ্ট নিও না, ভালো থাকবা সবাই, আর আমার জন্য দোয়া করবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।